রাজস্থান রয়্যালসকে ঘরের মাঠেও ভরসা দিলেন আসামের ছেলে রিয়ান পরাগ। টসে জিতে ব্যাটিংয়ে নেমে দলের ব্যাটিং বিপর্যয়ের মধ্যেও জ্বলে উঠলেন আসাম থেকে একমাত্র আইপিএল এর খেলোয়াড় রিয়ান পরাগ। ধারাবাহিক উইকেট পতনের মধ্যে পুরো ম্যাচেই আলো ছড়ালেন রিয়ান। শুরু থেকেই ধুঁকতে থাকে রাজস্থান রয়্যালস। দলের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ রান এই রিয়ান পরাগের ঝুলিতেই রয়েছে। অল্পের জন্য অর্ধশতক হাতছাড়া হলেও চৌত্রিশ বলে ছয়টি বাউন্ডারির সাহায্যে আটচল্লিশ রানের ঝকঝকে ইনিংস উপহার দিয়েছেন রিয়ান পরাগ। আসামের বর্ষাপাড়া স্টেডিয়ামে রিয়ানের আটচল্লিশ এবং অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিনের আঠাশ রান ব্যতীত রাজস্থানের হয়ে উল্লেখযোগ্য রান পাননি কেউই। বর্ষাপাড়ার রিয়ান পরাগের ভরসায় পাঞ্জাব কিংসের বিরুদ্ধে একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট দিয়েছে। তুলনামূলক ছোট টার্গেট হলেও রাজস্থানের শানিত বোলিংয়ের সামনে বেশ ব্যাকফুটে দেখা যাচ্ছে পাঞ্জাব কিংসকেও। চার উইকেট হারিয়ে একশো রানের কাছাকাছি রান করে বর্ষাপাড়ায় জয়ের জন্য লড়ছে পাঞ্জাব কিংস।
মই ফোন কৰি আছো, ৰ'ব অকণমান দেৰিকে।